বাম আমলের স্বাস্থ্যমন্ত্রী প্রয়াত বিমল সিনহা সহ তপন চক্রবর্তীর ভূয়সী প্রশংসায় মুখ্যমন্ত্রী। তারা সজ্জন কাজের লোক বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। AGARTALA র মুক্তধারা একটি সরকারি অনুষ্ঠানে যোগ দিয়ে এই মন্তব্য ছিল মুখ্যমন্ত্রীর। দেখুন কেমন ছিল মুখ্যমন্ত্রীর বিমল স্মরণ।
সুন্দরভাবে চালাবো। আবার আরেক দিক দিয়ে যদি দেখি, ভালো লোকও আছে। ডক্টর আপনি আমাদের এই হেলথ মিনিস্টার, ওনাদের সময় পার্সন টু পার্সনও কিন্তু ডিফার করে। তপনবাবু আছেন, তপন চক্রবর্তী অত্যন্ত সজ্জন ব্যক্তি। আর কিসের কথা বলে তো লাভই নেই, আমরা সবাই জানি তাকে কিভাবে অ্যাসেসিনেশন হয়েছে। বিমল সিনহা স্বাস্থ্যমন্ত্রী, খুবই হৃদ্যতা ছিল আমার সাথে, আমার চেম্বারও আসতো, এ মনে হয় যে আমি স্কুটার দিয়ে আমার ট্রিটমেন্ট ওনার বাড়িতেও পৌঁছে দিই। একদিন আমাকে বললেন যে ডাক্তারবাবু, আপনার পিছনে তো অনেক শত্রু, তবে আমি জানি আপনি কাজের লোক, আপনি কাজ করে যান, আমি আছি। আপনি ঠিক আছে, আপনি তা প্রশ্ন করলেন, উত্তর আপনি দিলেন, আমি আর কি বলবো, চুপ করিয়ে দিলাম। আমাকে ডেকে পাঠিয়েছিলেন পরবর্তী সময়। খুবই ডাইনামিক, যাকে বলে ডাইনামিক লোক। আমরা যেমন এরকম না যে ব্যক্তি বিশেষও কিন্তু অনেক সময় ডিফারেন্স আমরা দেখতে পাই।